হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর মধ্যে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে সুন্দর একটি ইন্টারেস্টিং ঘটনা শেয়ার দিচ্ছি। আশা করি এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তো ঘটনায় যাই, ঘটনাটি যিনি আমাকে যেমন করে পাঠিয়েছেন আমি তেমন করে আপনাদেরকে শোনাচ্ছি। আশা করি ভালো লাগবে। আমার বয়স তখন দশ, বয়স কম হলেও বেশ কিছু বুঝতাম। আমাদের গ্রামে তখন বিদ্যুৎ ছিল না। রাতের গরম সহ্য করার জন্য জানলা খুলে ঘুমানো ছাড়া উপায় ছিল না। সেই সময়টা ছিল আমের মৌসুম। আমরা ছোটরা প্রতিদিন সকালে আম কুড়ানোর খেলায় মেতে থাকতাম। একদিন ভাবলাম মায়ের সাথে ভোরে আম কুড়াতে যাব। মা আমাকে আগে বলছিল খুব ভোরে নানির সাথে নামাজ পড়ে আম কুড়াতে যাবে। আমি বললাম আমাকে কিন্তু ডাক দিও। মা কথা দিয়েছিল। সেই রাতে শুয়ে পড়লাম। মাঝরাতে আচমকা মনে হলো মা আমার পাশ থেকে উঠে গেছে। আমি তাড়াতাড়ি উঠে তার পিছনে নিলাম। মা বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। আমি ডাক দিলাম। মায়ের হাতের ইশারায় আমাকে তার সাথে যেতে বলল। চাঁদের আলোয় চারপাশ ঝলমল করছিল, পরিবেশ ছিল গা ছমছমে। মা যেন অদ্ভুতভাবে অনেক বেশি আম কুড়াচ্ছিল। আমি কিছুই তেমন পাচ্ছিলাম না। তার চুপ থাকা এবং একটু কথা না বলায় আমার অস্বস্তি বোধ হলো। হঠাৎ খেয়াল করলাম মা কবরস্থানের দিকে যাচ্ছে। মা তো কখনো আমাকে ওই পথের দিকে যেতে দেয়নি। সেখানে তো আম গাছ নেই, কেন সেখানে যাচ্ছে? আমার সন্দেহ আরও বাড়তে লাগলো। চাঁদের আলোয় মায়ের পায়ের দিকে নজর পড়তেই গায়ের রক্ত জমে গেল। আমি দেখলাম তার পা দুটো মাটি থেকে বেশ কয়েক হাত উপরে পাচ্ছে। মা হাঁটছে না, ভেসে যাচ্ছে। আমার শরীর হিম হয়ে গেল, দম বন্ধ হয়ে আসছিল, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছিল না। প্রচণ্ড ভয় নিয়ে জোরে দৌড় দিলাম। দৌড়াতে দৌড়াতে এক সময় মাটিতে পড়ে গেলাম। আমার দৌড়ে পড়ে যাওয়ার পর কীভাবে চাচির কাছে পৌঁছালাম সেটা আমার পরিষ্কার মনে নেই। চাচি আমাকে বারবার পানি ছিটিয়ে জাগানোর চেষ্টা করছিলেন। চোখ মেলতেই চাচার কণ্ঠে শুনলাম, এত রাতে কবরস্থানের দিকে তুই কি করছিলি? আমি সারা শরীরে ভয় নিয়ে বললাম, আমার মায়ের সাথে আম কুড়োতে গিয়েছিলাম। চাচা অবাক হয়ে বললেন, তোর মা তো ঘুমিয়ে আছে। চাচাকে নিয়ে যখন বাড়ি পৌঁছালাম তখন মা সত্যিই ঘুমাচ্ছিল। আমার মাথায় যেন বাজ ভাঙল। তাহলে আমি কাকে অনুসরণ করলাম? পরিবারের সবাই জেগে উঠল আমাকে এত বিভৎস দেখে। মা উঠে এলো। তখন আমি কেঁদে কেঁদে সব খুলে বললাম। মা বিস্মিত এবং আতঙ্কিত হয়ে তিনি বললেন, আমারও এমন অভিজ্ঞতা হয়েছে একবার। সেবার আমি ভোরে নানির সাথে আম কুড়াতে গিয়েছিলাম। কবরস্থানের কাছাকাছি পৌঁছে দেখি কেউ যেন ফিসফিস করে আমার নাম ধরে ডাকছে। আমি তাকালাম, কিন্তু কেউই নেই।
এরপর কবরস্থানের ভিতর দিয়ে যাওয়ার সময় পিছনে গা ছমছমে অনুভূতি হচ্ছিল। পিছনে তাকাতেই দেখলাম একটা সাদা কাপড়ে ঢাকা বুড়ি আমার পিছনে দাঁড়িয়ে আছে। মায়ের কথা শুনে সবাই স্তব্ধ হয়ে গেল। চাচা বললেন, এই জায়গাটা ভালো না, এখানে অনেক আগে অনেক দুর্ঘটনা ঘটেছিল। রাতে তো দূরের কথা, এখানে দিনেও কেউ যায় না। পরের দিন সকালে চাচা আমাকে নিয়ে কবরস্থানের পাশ দিয়ে গেলেন। সেই জায়গায় গিয়ে হঠাৎ একটা ঠান্ডা অনুভূতি হলো। গাছগুলো এমনভাবে দুলছিল যেন বাতাস ছুঁয়েছে, অর্থাৎ একটুও বাতাস ছিল না। চাচা বললেন, এই জায়গাটা ভুতুড়ে, এখানে খারাপ জিন আছে। এরপর থেকে মা আর কখনো ভোর রাতে আম কুড়াতে যায়নি। পরিবারের সবাই আম কুড়ানো বন্ধ করে দিল। আমরা বুঝলাম কিছু জায়গার রহস্য অজানাই থাকা ভালো। গাইস, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো ঘটনা থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করবেন, ইনশাআল্লাহ আমরাও সেটা প্রচার করব। তো দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।